Metro সুড়ঙ্গ খনন শুরু। Khidirpur থেকে ধর্মতলা পর্যন্ত খনন কাজ চলবে। সেন্ট থমাস থেকে ভিক্টোরিয়া পর্যন্ত সুড়ঙ্গ হবে। Khidirpur থেকে এক দশমিক সাত কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ তৈরি করা হবে। এরপর ভিক্টোরিয়া থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত খনন করা হবে। Khidirpur থেকে ধর্মতলা পর্যন্ত খনন কাজ। টানেল বোরিং মেশিন নিয়ে আসা হয়েছে দুটো। টানেল বোরিং মেশিনের ওজন ছশো পঞ্চাশ টন। তামিলনাড়ু থেকে আনা হয়েছে টিবিএম। সুড়ঙ্গ খননের কাজ শুরু আরভিএনএল এর।
See, this is a very historic day for Calcutta that the tunnel boring machines have started off. Durga and Divya. Durga has started off just now. Total distance will be about six kilometers up to Eden Gardens. We have taken some extra precautions in this. The, the number of seals has increased when compared to what was being used in uh, Bowbazar area. We hope everything will be done with God's grace and help. We should be doing. Durga should be able to drill through completely without any problems.
Tamil Nadu থেকে কলকাতা ষোলোশো তিপ্পান্ন কিলোমিটার পথ পাড়ি দিয়ে দিব্যা এবং দুর্গা দুটি টানেল বোরিং মেশিন এসেছে কলকাতায়। Khidirpur থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রোর খনন কাজ চলবে, যার সময় লাগবে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ পার্পল লাইনের খনন কাজ শুরু হলো আজ থেকে। ক্যামেরায় পিন্টুর সঙ্গে সুদীপ্ত, news eighteen Bangla.